রাধে রাধে বন্ধুরা, Rupa's blissful kitchen আপনাকে হকগলে স্বাগত জানাই। আজকে আমরা রান্ধুম মেথি শাক ভাজি। এই যে দেখতাছেন মেথি শাকগুলোরে ভালো করে বাইচ্ছা ধুয়ে নিছি। এই যে মেথি শাক কুচিয়ে আনিছি, তার সাথে আলু কুচিয়ে আনিছি আর কয়টা লঙ্কা চিড়া নিছি, বুঝছেন? এরপর গ্যাসের ফ্লেমটারে অন করে নিমু। তারপরে এর ওপরে চাপাইয়া দিমু একখান কড়াই। কড়াইটা ভালো মতন গরম করানোর লিগে অপেক্ষা করুন। হেয়ার পর দিয়া দিমু পরিমাণ মতো সাদা তেল। এই যে দেখছেন, ঠিক এইটুক পরিমাণেই দেবেন, ঠিক আছে? তারপর দিয়া দেবেন ফোড়নে কয়টা কালো জিরা। কালো জিরা দেবেন, তাহলে সুবাসটা ভালো বাইরাবে। তারপরে একটু খুন্তি দিয়ে নাড়াই চাড়াইয়া নেবেন। একটু খুন্তি দিয়ে নাড়াই চাড়াই নেওয়ার পরে দিয়া দেবেন আলু কুচি। সব গাছন আলু কুচিগুলো দেওয়া হয়ে গেলে তারপর আলু কুচিগুলো ভালো করে একটু নাড়ে চেড়ে ভাইজা নেবেন। এরপর দিয়া দেবেন এর মধ্যে চেরা কাঁচা লঙ্কাগুলা। কাঁচা লঙ্কাগুলো দেওয়া হয়ে গেলে এরপর আর একটু ভালো করে নাড়ে চেড়ে ভাইজা নেব। এরপর দিয়া দেবো এই আলু ভাজার মধ্যে লবণ। লবণটা কিন্তু একেবারে ওই শাকের পরিমাণ মতোই দেবেন, বুঝছেন? এরপরে কিন্তু আর এর মধ্যে লবণ ফবণ কিছু দেওয়া চলবে না, এমনই দেওয়া দেবেন, তাইলে ভালো হবে। এরপর দিয়া দেবেন পরিমাণ মতো হলুদ গুঁড়া। তারপর একটু নাইড়া চাইরা দিয়া দেবেন কুচানো মেথি শাকগুলা। মেথি শাকগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে একটু নাইড়া চাইরা নেবেন। শাকটা নাড়তে চাড়তে দেখবেন যে একটু হালকা জল ছাইরা আসবো। এই জলটা ছাড়ার পরে জলটা শুকানো অবধি অপেক্ষা করুন। এই যে দেখেন জলটা প্রায় শুকাইয়া আইছে, এই যে প্রায় হইয়াই আইছে, বুঝছেন? আর একটু নাড়াচাড়া করলেই হয়ে যাইবে। এই যে দেখছেন কত সুন্দর ঝরঝরে একটা ভাব চলে আইছে। আর এই শাকটা যখন ভাজা হয়ে যাইবে না, তখন দেখবেন একটা কি সুন্দর কাস্তুরি মেথি ফ্লেভারের একটা গন্ধ বাইরাবে। এই যে দেখেন আলুগুলো প্রায় 100% সেদ্ধ হয়ে গেছে। মানে আমাকে শাক ভাজাটা পুরো রেডি, জইমা পুরো ক্ষীর হবে। শীতকালে দুপুরে মেথি শাক ভাজা দিয়ে যে ভাত খাইতে কি সুন্দর লাগে, আপনারা না খাইলে বসবেন না, বুঝছেন? এই যে আমার মেথি শাক ভাজাটা পুরো হয়ে গেছে, এবার তুলে নেবো। আপনারাও আমার রেসিপি ফলো করে একবার রাইন্দা খায়া দেখবেন কেমন লাগে। তো আজকের মতো টাটা হকগোল রে। এরপর নতুন একখানা রেসিপির সাথে দেখা হইব নেক্সট ভিডিওতে।